হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে আমরা সবাই মোটামুটি ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম, আর অনেক দিন পরেই আসলাম। আসলে অনেক অসুস্থতার মধ্যে দিয়ে দিনগুলো চলে যাচ্ছে। এরপরেও আল্লাহর বলবো এরপরেও বলবো আল্লাহর কাছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে হচ্ছে বিকেলবেলা আমি কিছু মোগলাই বানিয়েছিলাম, হঠাৎ মোগলাই খেতে ইচ্ছে হয়েছিল, তো কয়েক টুকরা মোগলাই নিয়ে খেয়ে নিলাম। আর এটা ছিল মানে ফ্রাইডে। তো সন্ধ্যার পর থেকে বাসায় একটু গেস্ট এসেছে, তো শরীর অসুস্থ থাকলেও আসলে ভালো লাগতেছিল না, একটু বাইরে গেলাম, হাঁটাহাঁটি করলাম। আর এখানে হচ্ছে অনেক ধরনের নেইল দেখে মানে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে নিয়ে যাই, কিন্তু এগুলো আসলে আমি পরি না। তো আমার মেয়ে নিয়ে নিয়েছে কয়েকটা, ও আবার পছন্দ করে এগুলো পরতে। তো আমার অনেক ভালো লাগতেছে। আর আমার ছেলে দুষ্টামি করতেছে ক্যামেরার মধ্যে, মানে বারবার এই যে কীরকম করতেছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের মেয়েদের ক্লিপ ক্লিপ এগুলো ছিল। তো এখানে হচ্ছে আমরা শুজ দেখছিলাম, তো কয়েকটা স্যান্ডেল নিব আর কি। আর এই যে এগুলো একদম ফ্ল্যাট, এগুলো আমার সবসময় রাফ ইউজের জন্য খুবই ভালো, আমার ভালো লাগে, আমি এরকম ইউজ করে থাকি। তো দেখতেছিলাম আমরা কোনটা পছন্দ হয় না হয় এরকম। আর সেম এরকম একটা আমার আছে। তো ওরা ওদিক সেদিক দেখতে দেখতে লাস্টে দিয়ে কয়টা যেন নিয়ে মানে নেওয়া হয়েছে। আর আমার কাছে তো এখানে মানে অনেকটাই ভালো লাগতেছিল, বাট আমার এখন জুতার অনেকগুলো আছে, আমি নেব না, তো ওরাই নেবে। এই জুতাটা পছন্দ হয়েছে। এই যে তোমরা ফাও ভিডিও করি আগে দেখি জুতা সুন্দর নিবা, এখানে করে প্লেন আমার ভালো লাগে, ও ওখান সুন্দর ডি
কেন আমার না ওখানেও ডিরও খান সুন্দর, আমিও কইয়ার
এখান ভালো লাগে না আমার।
না ইখান কিলা ফসা ফসা ডিজাইন।
এটা হুদাও তো ফাইজলামি করা কিচ্ছু করতে পারত না তাই, এটা হুদাও তো
ওখানে তো
এই মুরু মুরু দিরে হুদা আর খাও কি
কেন গোবন ফাও ভাঙ্গি যাইব, ফিন্দাত লাগবো এক জোড়া বেশ কম জুজি লয়।
সামি আসো, কিছু হবে না, আসো আমার আসো, কিতা করতো উদাও, এটা ফাইজলামি করা।
খেতে চাইছিল, বললাম যাওয়ার সময় খাবে, এই যে আইসক্রিম নিয়ে দিলাম, ওরা সবাই খাচ্ছে।
কোন খাইলো আর কিতা করতে
আর একজন আসেনি, বাসায় ছিল, আসলেও খেতে।
জেলে ওদের সামিনে। এদিকে হচ্ছে এখন রাত্রের জন্য ভাত রান্না করতেছি, আর কারি আছে, এই যে গরম করে নিয়েছি, আর রান্না করব না। আর এখান দিয়ে হচ্ছে মাছ দিয়ে মূলো, নতুন মূলো, আর এখানে কাচকি মাছ, এই যে আরেকটা, দুইটা। এটা কি? এটা কই? এটা কি মাছ? আমি চিনি না, বোঝাই যাচ্ছে না কি মাছ। তাজা, জানি না কি মাছ। তো ওগুলো নিয়ে আসা হয়েছে, আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব। তো বাসায় ছোট মাছ ছিল না, তাই নিয়ে আসা হয়েছে। আর গতকালকে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, যে একটা লিকুইড, এটা আমি কখনো ইউজ করিনি, তো ইউজ করলে এটা রিভিউ বুঝতে পারবো কতটা ভালো।